হ্যালো এভরিওয়ান, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ 19শে আগস্ট সোমবার, রাখি বন্ধন। আজকে যাচ্ছি মাসি বাড়িতে। দুই দিদি আসছে, রাখি পরাবে আমাকে, এই জন্য যাচ্ছি। দাদু দিদা, দিদার কোলে ভাগ্নে আছে, পাশে ভাগ্নি আছে এবং দিদিকে নিয়ে মাসি বাড়ির দিকে যাচ্ছি। ওখানে সবাই রাখি পরাবে, চলো দেখতে থাকো।
এবার একটু ধান দুবো দাও। হ্যাঁ, একটু উলুল দাও, উলুল দাও।
দাদা বাঁচিয়ে থাকু, বড় হোক না দা,
এই লজ্জা পাচ্ছে।
বাঁচিয়ে থাকো।
হয়েছে হয়েছে, থাক থাক।
মা বাবার কষ্ট বাইরে খাও, লেয়া পড়ি সে হো, মানুষের মতন মানুষ হও।
না
প্রথমেই ছোট থেকে রাখি পরানোর পালা আসলো। আমার ভাগ্নেকে আমার ভাগ্নি রাখি পরাচ্ছে। এরপরে আমার এক মামাকে আমার ভাগ্নি রাখি পরাবে। দেখো আমার ভাগ্নে কত ছোট, তাও রাখি পরাচ্ছে। দেখো
আসতেছে, এ অভিমন্যু তো আসতেছে। এই দেখ কি হাসি আসতেছে, দেখ ওরে হাসি।
এই দেখ, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে বন্ধু, বন্ধু, এই যে, এই যে,
ওই তুই দাদুরি দিয়ে আয়, দাদুরি। হ্যাঁ
না, এবার ধান দুবো দাও তারপরে।
এই যে আমার বন্ধু।
ওই তো ঠিক আছে।
এই উলুল দিস না কেন?
হ্যাঁ
শঙ্করা ফুলে নাকি? না, ওটা ভাই।
রাখি বন্ধ দাদুরি, দাদুরি বন্ধ।
যাও অমৃতা, রাখি পরিয়ে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তারা ভাই
এই যে হাওয়া তো আছে তোমার দলে।
আস্তে আস্তে, অত টাইট না।
আস্তে আস্তে।
হ্যাঁ দে, আমি হাত দিয়ে রাখছি,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হাত দিয়ে আমি হাত দিয়ে রাখছি।
না ওরে বাবা,
ওরে বাবা, বান বান, আমি টাইট করে রাখছি, হাত দিয়ে রাখছি।
হরি বলো হরি বলো হরি বলো হরি বলো। সেম সেম, এ ছবি তো সেই হয়েছে
এইবার আমার মামাকে তার নাতি রাখি পরাচ্ছে। দেখো এই যে আমার ভাগ্নি, দুই ভাগ্নি তার দাদুকে রাখি পরাচ্ছে। এরপরে দুই দিদি আমাদের রাখি পরাবে।
আমাকে।
ছবি তুলবো পুরা সেই।
হ্যাঁ গুরু না
ওই বেশি চুপ করতো তোরা আছে।
দেবে, বড় হবে ছেলে দেবে।
অভিমন্যু, অভিমন্যু, এই অমৃতা, অমৃতা তুই ছবি তোল।
অমৃতা ডাকো।
দিদি বাড়ি যাবা আবার মেলা দূর দিদি বাড়ি।
চলে যাবে।
ও মা কেন আছে?
উনি দেখো না শাওরি কি ভঙ্গি সেজন্য তো আমার
ভালো
ও দাদা
খালি খাওয়া শেষ, কিছু বোঝে না। হ্যাঁ তুই আর একজন টাকা পাইছে।
কাপড় কেন আনে দিলি ওরে।
প্রথমেই আমার বড়দি আমাদের রাখি পরানো শুরু করলো। আমার বড়দা ওই পাশে বসে আছে, দাদার থেকে শুরু করলো রাখি পরানো। তারপরে এদিক দিয়ে আস্তে আস্তে আমাদের রাখি পরাবে। প্রথমে বড়দি রাখি পরাচ্ছে, এরপরে আমার ছোটদি রাখি পরাবে। দুইজনেই রাখি পরাবে। প্রথমে বড়দি পরাচ্ছে, তারপরে ছোটদি রাখি পরাবে।
এই তোরা তো রাখি কিন্তু বানলি না কিন্তু এখন
কারাতে তোমার কাছে
আমার গেছে না।
আমার ভাই হাতে বানিয়েছি।
ভালো হয়েছে, এটা নরম নরম হয়েছে।
অভিমন্যুর এই দাদুর হাতে বান্ধিছিস,
হ্যাঁ আমি বানিয়েছি, অমিতা বানিয়েছি।
ওরা ডিম বান্ধিস,
আর আমি বানিয়েছিলাম না মাস্টার দাদুর হাতে।
এখনো বান্ধ নাই রাখি। ওই রাখি বাঁধবি না?
তিন চারজন রয়েছে না বাইরে আনতে, পাঁচজন।
রাখি বান্ধিস নাই কিন্তু এখনো।
সুমিত সমেন দুইজন, জয় তিনজন, দুজন চারজন, সাতজন পাঁচ।
হ্যাঁ এই অমৃতা টাকা টাকা টাকা।
কেমন আসছি গো?
আমার বড়দি পরপর দুই দাদাকে রাখি পরানোর পরে এখন আমাকে রাখি পরাবে। দেখো পাশে আমার ভাগ্নে শুয়ে আছে। আমার ভাগ্নেকে রাখি পরানো হয়ে গেছে, এখন আমাদের পালা। দেখো এবার দিদি আমাকে রাখি পরাবে।
রাখি পরাচ্ছে দিদি আমাকে।
এই এক যে এই কাপড় টাপড় ভালো ওঠে, এই কাপড় কেন ভালো উঠছে দেখতেছি।
আমার জন্ম, আমার জন্মদিন গেছিল।
তক্তায় ভালো ওঠে।
কার তাই তাই নাকি?
এই যে অমরনাথ গেছো না, যে অমরনাথ গেছো তুমি না, এই শাড়ি আমার এই যে বাবা অমরনাথ গেছে।
হ্যাঁ মিষ্টি খাবে না।
এই দেখো অমরনাথ গেছে।
ছাগল হলো ছোট না, আর তাহলে তো ওরা দুইজন বড়।
এই
শিব,
খাবি না তোরা?
এই দেখো, এই যে অমরনাথ, এই যে অমরনাথ,
হরি বলো হরি বলো হরি বলো।
আরে খাবি? আরে অল্প একটু খাই তাই। কে অল্প একটু খা।
এই দেখো।
শোনে কথা কবে ইয়েতে বাবা
হাওয়া করে।
আধার রয়েছে।
না
এবার আমার ছোটদি আমাদের রাখি পরাচ্ছে পরপর। দেখো আমার ছোটদি এখন আমাদের সবাইকে রাখি পরাবে।
ধরো,
অমৃতা আরো বাজার। অমৃতা বাজাতে পারি, অমৃতা দিলে পাশ হবে।
আমি তো কিন্তু ওখানে একটু ওখানে সন্ধ্যা পারে না।
নে তাই বাজাতে পারি।
দাও, হাইয়া।
এখন আমার ছোটদি আমাদের সবাইকে রাখি পরাচ্ছে। দেখো পরপর দেখো রাখি পরাচ্ছে সবাইকে। এই দাদাকে পরানো হয়ে গেল, এইবার আমাকে রাখি পরাবে। দেখো এবার আমাকে রাখি পরাচ্ছে। এবার আমাকে রাখি পরাচ্ছে। দেখো এবার সবাইকে মিষ্টি খাওয়াবে। মিষ্টি খাওয়ানোর পরে দেখো সবাইকে বলবো এইভাবে আমার পাশে থেকো আর সবাই এইভাবে সাপোর্ট করো, তাহলে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছায়। আর তোমাদের আশায় আমার 100 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। বন্ধুরা, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই আমাকে সাপোর্ট করো।